মাদক পাচারের স্বর্গরাজ্য চট্টগ্রামের মীরসরাই উপজেলার এক নং করেরহাট রামগড় ট্রানজিট সড়ক। জীবনকৃষ্ণ দেবনাথের পাঠানো বিশেষ প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, আমরা যেখানে এসে দাঁড়িয়ে আছি মাদক পাচারের স্বর্গরাজ্য ট্রানজিট সড়ক। এই যে ট্রানজিট সড়ক, সে একেবারে সাবনিখিল যেটাকে বলা হয়, সে সাবনিখিলের যে রাস্তাটি দিয়ে মাদক পাচার করা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সীমান্ত যেটা দেখা যাচ্ছে, আমরা ক্যামেরা দেখাচ্ছি, এটা ভারতীয় সীমান্ত, যেখানে পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়টি টঙ্গিয়ে দুই পা টপকে, যেটা বলা হয় পা পাড়ি দিয়ে চলে আসতেছে মাদক বাংলাদেশে। প্রতিদিন সন্ধ্যা হলে এই রাস্তাটি দিয়ে কোটি কোটি টাকার মাদক পাচার করা হয়। আজকে আমরা সরজমিনে যেখানে এসেছি মাদক পাচারের জন্য, যে মাদক পাচারের যে সংবাদ সংগ্রহ করতে এসেছি, করেরহাট বাজার থেকে শুরু করে ট্রানজিট সড়ক বেয়ে আমরা যে সাবনিখিলের রাস্তা, যে রাস্তাটি গ্রামের পথ দিয়ে চলে গেছে একেবারে ভারতে, একেবারে ভারতের ত্রিপুরা, যেখান দিয়ে গেলে সাবরুম ত্রিপুরা বেলোনিয়া পড়ে, এই সেই এই রাস্তাটি দিয়ে সাবরুম ত্রিপুরা বেলোনিয়া যায়। এরা এই রাস্তাটি দিয়ে প্রতিদিন কোটি কোটি টাকার ভারতীয় গরু, ফেন্সিডিল, ইয়াবা, উইস্কি, বিহার, ব্যারান্ডি এগুলো পাচার করা হচ্ছে। আর এই সমস্ত যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই সমস্ত বাড়িগুলোতেই অনেকেই বলেছে এই সমস্ত বাড়িগুলোতে চোরা কারবারিদের আস্তানা থাকে, যারা সন্ধ্যা হলে পাচার জাতীয় দ্রব্য রয়েছে, এই নেশা জাতীয় দ্রব্যগুলো পাচারের নিরাপদ ট্রানজিট সড়ক হিসাবে পরিণত হয়েছে। অনেকে বলেছে ভারত বাংলাদেশ ট্রানজিট সড়কের নামটি পরিবর্তন করে ইয়াবা ট্রানজিট সড়ক নাম দেওয়ার জন্য অনেকেই বলেছে। বিগত সরকার আমলও তেমন মাদকের যেমন ছড়াছড়ি ছিল, বর্তমানে যে উপদেষ্টা সরকার এসেছে, ডক্টর ইউনূস সরকার এসেছে, এখন এখন উদ্বেগজনক হারে মাদকের ছড়াছড়ি আরও বেড়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদের ক্যামেরা, আমাদের দৈনিক আজকালের দর্পণের ক্যামেরা ছুটে চলেছে সেই মাদকের আস্তানার দিকে। দেখা যাক, হয়তো আমরা এখনও কাউকে মাদক সেবনের জন্য আমরা এখনও পাইনি, কিন্তু এগুলো মাদক যে আমরা মাদকের নিরাপদ আস্তানার কথা জানতে পেরেছি, কিন্তু হয়তো গাড়িতে করে অনেক, হয়তো আমাদের ক্যামেরার সামনে অনেক গাড়িতে করে হয়তো মাদক চলে যাচ্ছে, আমরা হয়তো এখন বা বলতে পারতেছি না। আমরা দেখাতে যাচ্ছি, এই যে দেখতে থাকুন করেরহাট বাজারের থেকে যেখানে আমরা ছুটে চলেছি, এটি হচ্ছে করেরহাট বাজারের যে ফরেস্ট অফিস আছে, ফরেস্ট অফিস একেবারে উত্তর প্রান্তে। এখানে অনেকগুলো মেল কারখানা যদিও স্থাপন করা হয়েছে, কিন্তু মেল কারখানাগুলো দিনের বেলা স্থাপন করা হলেও রাতের বেলা এই সড়কটি দিয়ে মাদক পাচার করা হয়। কিন্তু আমরা প্রথম পর্বে অনেকের নাম পেয়েছি, কিন্তু এখনও আমরা সরজমিন পরিদর্শনে আছি। আমাদের যাবতীয় তথ্য প্রতিবেদন পেলে, নাম ঠিকানা পেলে সমস্ত তথ্যগুলো আমরা আগামী পর্বে ধারাবাহিকভাবে আমরা প্রতিবেদন প্রকাশ করতে থাকবো। সুপ্রিয় দর্শক, নিরাপদ আস্তানায় যে ট্রানজিট সড়ক, সেই ট্রানজিট সড়কটির নাম হচ্ছে যে রামগড় করেরহাট সড়ক। সেই রামগড় করেরহাট সড়কে ছুটে চলা দৈনিক আজকালের দর্পণের মাল্টিমিডিয়া। সুপ্রিয় দর্শক, আপনারা থাকুন আমাদের সাথে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে ছুটে চলেছি, যেখানে সারি সারি সেগুন গাছ দেখা যাচ্ছে, এই সেগুন গাছের ফাঁক দিয়ে একটি রাস্তা একেবারে ভারত সীমান্তে চলে গেছে। আপনারা দেখা যাচ্ছে সামনে লাল মাটি দেখা যাচ্ছে, কিছু বৈদ্যুতিক ফ্লেয়ার দেখা যাচ্ছে, সেখান দিয়ে একটি সরু একটি রাস্তা একেবারে উত্তর দিকে চলে গেছে, যেটি একেবারে ভারতে গিয়ে উঠেছে, ত্রিপুরা রাজ্যে যেখানে গিয়ে উঠেছে। এই রাস্তাটি দিয়ে সন্ধ্যা হলে মাদকের স্বর্গরাজ্যে এসে পরিণত হয়। বস্তায় বস্তায় কিংবা বিভিন্ন গাড়িতে করে মাদক পাচারকারীরা এই রাস্তা দিয়ে মাদক পাচার করে। আমরা সেই রাস্তাটি আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা করেরহাট বাজার পেরিয়ে একেবারে যেখান দিয়ে মাদক পাচার হয় সরু রাস্তায়, সেই সরু রাস্তায় এসে পৌঁছেছি। আপনারা আমাদের সাথে থাকুন। যদিও রামগড়ের রাস্তার দিক থেকে ট্রানজিট সড়ক দিয়ে বেয়ে আসছে অনেকগুলো গাড়ি, আমরা যদিও ট্রানজিট সড়কের সেই রাস্তায় পৌঁছে যাচ্ছি, সেই যেখান দিয়ে মাদক পাচার হয় সেই রাস্তাটি আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে একটু আমাদের গাড়িটা একটু স্লো করেন, যে রাস্তাটি দেখা যাচ্ছে সেই রাস্তাটি দিয়ে সেই রাস্তাটি দিয়েই চলে আসে মাদক। একটু ভিতরের দিকে চলে যান। মাদকের আস্তানার স্বর্গরাজ্য, যে রাস্তাটি দিয়ে প্রতি রাতে লক্ষ লক্ষ টাকার ফেন্সিডিল, ভারতীয় গরু, ভারতীয় সিগারেট পাচার হয়, সে রাস্তায় আমরা ছুটে চলেছি। জায়গাটা আমরা তথ্য পেয়েছি, জায়গাটির নাম সাবনিখিল। এই সাবনিখিলের ট্রানজিট সড়কের রাস্তার উত্তর পাশে যেখানে দেখা যাচ্ছে, এই উত্তর পাশে যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি দিয়ে সন্ধ্যা হলে পাহাড়ি রাস্তাটি দিয়ে মাদক পাচার করা হয়। যদিও উভয় পাশে সবুজ বৃক্ষে বটে অরণ্য, প্রাকৃতিক সৌন্দর্যে অপূর্ব লীলাভূমি চট্টগ্রামের সেই মিরসরাইয়ের এক নং করেরহাট। কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমির ভিতরেই চলে সন্ধ্যা হলেই মাদকের আস্তানা, কোটি কোটি টাকার মাদক পাচার হয়। এই সমস্ত রাস্তাটি দিয়ে আমরা ছুটে চলেছি সেই ভারতীয় সীমান্তের দিকে। আমরা আরও যেতে থাকবো আর একটু সামনের দিকে। আমাদের গাড়ির চালক ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, দেখা যাক সেই রাস্তা, যে রাস্তাটি দিয়ে সন্ধ্যা হলে ট্রাক। সুপ্রিয় দর্শক, দৈনিক আজকালের দর্পণ পত্রিকার মাল্টিমিডিয়ায় স্বাগত জানাচ্ছি আপনাদের। আজ আমরা এসে উপস্থিত হয়েছি বন্দরনগরী চট্টগ্রামের করেরহাট এলাকায়, যেখানে মাদকের স্বর্গরাজ্য। মাদকের স্বর্গরাজ্যে করেরহাট থেকে আমরা ছুটে চলেছি ফরেস্ট অফিসের দিকে, যেখানে প্রতিনিয়ত কোটি কোটি টাকার মাদক পাচার হয় এই নিরাপদ ট্রানজিট দিয়ে। রামগড় সড়ক যেখানে বলা হয়, যে সড়কটি দিয়ে আমরা ছুটে চলেছি, এই সড়কটি বর্তমানে ট্রানজিট সড়কে পরিণত হতে যাচ্ছে। সামনে গেলেই এই রাস্তা দিয়ে রামগড় রাস্তা, রামগড় যেখানে পৌঁছিয়েছে সোনাইপুল সীমান্তে, সেখানে দেওয়া হয়েছে ভারতের ট্রানজিট। এই আমরা যেখানে যাচ্ছি এই গ্রামান্তর, এখানে প্রতিনিয়ত প্রতিদিন সন্ধ্যা হলে কোটি কোটি টাকার মাদক পাচার হয়। আমরা ছুটে চলেছি সেই নিরাপদ আস্তানায়, যেখানে একটি প্রভাবশালী মহল দীর্ঘদিন ধরে মাদক পাচারের সাথে সম্পৃক্তভাবে জড়িত রয়েছে। প্রশাসনের চোখে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিদিন সন্ধ্যা হলে এই সড়ক দিয়ে কোটি কোটি টাকার মাদক পাচার করে। আমরা সেই মাদকের আস্তানায় ছুটে চলেছি, যেখানে অতীতেও মাদকের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত ছিল, সেই মাদকের স্বর্গরাজ্য ফরেস্ট অফিস, যেখানে আমরা যাচ্ছি ফরেস্ট অফিস। বিগত সেই সাবেক সরকার যখন শেখ হাসিনা আমলের সরকার ছিল, তখন থেকে করেরহাট বাজার ছিল মাদকের স্বর্গরাজ্যে পরিণত। আনাচে কানাচে ছিল শুধু মাদক, ফেন্সিডিল, ইয়াবা থেকে শুরু করে উইস্কি, ব্র্যান্ডি। এই নিরাপদ রাস্তা দিয়ে পার হয়ে আসতো ভারতীয় কাপড়, ভারতীয় সিগারেট। প্রতিদিন নিরাপদ আস্তানায় পরিণত হয়েছে, দেখার যেন কেউ নেই এখানে। যদিও সামনে বিডিআর ক্যাম্প রয়েছে। আমাদের ধারাবাহিক প্রতিবেদনে চলতে থাকবে অন্তত পক্ষে পনেরোটি পর্ব। পনেরো পর্বের প্রথম পর্বে আজ আমরা ছুটে চলেছি করেরহাট থেকে, করেরহাট থেকে ছুটে চলেছি সেই হাবিলদের বাসা হয়ে নিরাপদ আস্তানা যেখানে চলে, এখান দিয়েই চলে ভারতীয় গরু, ভারতের গরু, গরু পাচারেরও হয় নিরাপদ ট্রানজিট। সেই ট্রানজিট যেন বন্ধ হওয়ার মতো কোনো এখনও পর্যন্ত প্রশাসনিক কোনো ব্যবস্থা নেই। যদিও এখান থেকে মাত্র পঁচিশ গ পঁচিশ কিলোমিটার হবে না, বারৈহাটে জোরারগঞ্জ থানা রয়েছে, কিন্তু জোরারগঞ্জ থানার ভূমিকা অত্যন্ত রহস্যজনক। কী কারণে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে এই ট্রানজিট সড়ক দিয়ে প্রতিদিন কোটি কোটি টাকার ভারতীয় মাদক পাচার করা হয়, তারা দেখেও যেন দেখে না বলে আমরা প্রাপ্ত সূত্রে জানতে পেরেছি। কিন্তু আসলে এর পিছনে রয়েছে অবৈধ লেনদেন। অবৈধ লেনদেন থাকার কারণে প্রশাসন দেখেও দেখে না। আমরা প্রথম পর্বে করেরহাট ফরেস্ট অফিসের দিকে ছুটে যাচ্ছি। আসলে দেখতে যাচ্ছি এটা এটা হচ্ছে ভারতের সে ট্রানজিট সড়ক, করেরহাট সড়ক, যেটাকে বলা হয় রামগড় করেরহাট বারৈহাট সড়ক। সেই এই রাস্তা দিয়ে প্রতিদিন কোটি কোটি টাকার ভারতীয় মাদক পাচার হয়ে থাকে। আমরা আশা করি আমাদের এই প্রথম পর্বে প্রচার করার পর প্রশাসন একটি ভূমিকা নেবেন বলে আমরা জানি। কিন্তু প্রাপ্ত একটি সূত্রে জানা যায় যে প্রশাসনের কিছু কুচক্রী মহল যারা অবৈধ লেনদেনের সাথে জড়িত, তাদের কারণে মাদক পাচারের নিরাপদ ট্রানজিট সড়ক হয়ে দাঁড়িয়েছে রামগড় করেরহাট সড়ক। সুপ্রিয় দর্শক, আপনারা থাকুন দৈনিক আজকালের দর্পণের মাল্টিমিডিয়ার সাথে। আমরা সেই পৌঁছে যাচ্ছি সেই করেরহাটের যেখানে ফরেস্ট অফিস রয়েছে, যেই ফরেস্ট অফিসের বিরুদ্ধে আরও এখানে আরেকটি তথ্য, সরকারি যে সেগুন কাঠ টাট আছে, পাহাড়, সরকারি পাহাড় একেবারে নিরিবিলিভাবে একেবারে দিনরাত পাহাড় কেটে একেবারে সাবার করা হচ্ছে। আমরা দেখে দেখাতে যাচ্ছি এই সেই করেরহাট বাজারের আশেপাশে এই সমস্ত এলাকাগুলোতেও মাদক পাচারের নিরাপদ আস্তানা বলে আমরা জানতে পেরেছি। আসলে আমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের কাছে অসংখ্য অসংখ্য তথ্য আমাদের হস্তগত হয়েছে, কিন্তু সাংবাদিকদের হাতে তথ্য প্রতিবেদন হস্তগত হলেও প্রশাসন সব কিছু জানার পরেও একেবারে নীরব ভূমিকা পালন করে যাচ্ছে। বলতে না বলতে আমরা করেরহাট ফরেস্ট অফিসের সামনে চলে এসেছি, যেখানে ফরেস্ট অফিসের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা সেগুন কাঠ থেকে শুরু করে গামারি কাঠ থেকে শুরু করে মূল্যবান বনবৃক্ষ পাচারের সাথে ওরা সক্রিয়ভাবে জড়িত রয়েছে।
যেন সরকারি মাল দরিয়ামে ঢাল কথায় আছে। আসলে সরকারি মাল দরিয়ামে ঢাল বলতে আমরা এটাই বোঝাচ্ছি, রাতের পর রাত, দিনের পর দিন পাহাড় কেটে সাবার করা হচ্ছে, সেগুন কাঠ কেটে নিয়ে যাওয়া হচ্ছে। এই সেই ফরেস্ট অফিস তারা দেখেও যেন দেখে না। আমরা যেখানে যাচ্ছি একটি একটি সিগন্যাল লাইট দেখা যাচ্ছে। আসলে যখনই কাঠ পাচার করা হয় তখন তাদের সাথে ঊর্ধ্বতন যে ফরেস্ট অফিসের যে কর্মকর্তা রয়েছে তাদের সাথে যোগসাজশের মাধ্যমে সে ফরেস্ট অফিস যেখানে কাঠ পাচারের সাথে জড়িত ওরা, এই যে ফরেস্ট অফিস দেখা যাচ্ছে, আমরা ফরেস্ট অফিস দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বাংলাদেশে যে বনজ দ্রব্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার করেরহাট ফরেস্ট অফিস, এই সেই করেরহাট বাজার আমরা পার হয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। যেখান থেকে মাদক পাচার হয় এখান দিয়ে নিরাপদ আস্তানা, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। আমরা ফরেস্ট অফিস থেকে পার হয়ে যাচ্ছি। এই সমস্ত জায়গাগুলো যেগুলো দেখছেন, এই সমস্ত পাহাড়ি জায়গা, এই সমস্ত নিরিবিলি রাস্তা দিয়ে রাতের আধারগুলো এখান দিয়ে মাদক পাচার, ফেন্সিডিল, উইস্কি, বিহার, একেবারে প্রকাশ্যে মাদক পাচারের নিরাপদ আস্তানা। আজকে আমাদের প্রথম পর্বে থাকছে শুধু মাদক পাচার নিয়ে করেরহাট ট্রানজিট সড়ক নিরাপদ আস্তানায়, প্রশাসনের চোখের সামনে একেবারে মাদক পাচারের নিরাপদ আস্তানা। কোথায় প্রশাসন? প্রশাসন কি সন্ধ্যার পরে ঘুমিয়ে থাকে? আসলে প্রাপ্ত একটি সূত্রে জানা যায় এবং বিশ্বস্ত সূত্রে জানা যায় যে আসলে ঘুমিয়ে থাকে না, তারা অবৈধ লেনদেনের কারণে তারা এই সমস্ত মাদক পাচার হলেও তারা দেখেও যেন না দেখার ভান করে থাকে বলে আমরা অভিযোগ পেয়েছি। আর যদি প্রকৃতপক্ষে যদি প্রশাসন যদি জেনেই থাকতো তাহলে কেন কোটি কোটি টাকার লেনদেন হয়ে থাকে মাদক, ভারতীয় শাড়ি, উইস্কি, বিহার, ফেন্সিডিল এগুলো পাচার হয় এই সড়ক দিয়ে, কেন প্রশাসন সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করে থাকে? আমরা দেখাচ্ছি এসে গ্রাম থেকে গ্রামান্তরে যে আপনার পাশে দেখা যাচ্ছে পাহাড়, এই সমস্ত নিরাপদ দিলে পাশেই রয়েছে ভারতের সীমান্ত, যেখানে আমরা উপস্থিত রয়েছি ভারতের সীমান্ত। একেবারে করহাটটি হচ্ছে ভারতের একটি অঙ্গরাজ্যের মতো বলা যায়। এখান থেকে মাত্র তিন কিলোমিটার উত্তরে গেলে ভারত, ভারতের সীমান্ত পড়বে অলিনগর সীমান্ত দিয়ে, এখান থেকে অলিনগর সীমান্ত, তারপরে এই সীমান্তগুলো দিয়েই ভারতের যে ফেন্সিডিল, উইস্কি, বিহার এগুলো এই সমস্ত সড়ক দিয়ে পাচার করা হয়। কিন্তু প্রশাসনিকে কোনো জোরালো পদক্ষেপ না থাকার কারণে আমরা সাংবাদিকরা প্রতিবেদন প্রকাশ করার পরেও যারা দুর্নীতিবাজ মাদক পাচারকারী তাদের কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এই যে একটি সড়ক দেখা যাচ্ছে, এই সড়ক দিয়েও একেবারে সীমান্তের দিকে চলে গেছে, ভারতীয় সীমান্তের দিকে চলে গেছে। নিরিবিলি সড়ক বলা হয়। সমস্ত নিরিবিলি সড়কগুলো দিয়ে ভারত থেকে পাচার করা হচ্ছে ফেন্সিডিল, বিহার, উইস্কি, এমনকি সীমান্তের আরও আমরা যেখানে সামনের দিকে চলে যাচ্ছি ওই সামনের দিকের সাবনিকিল, যেখানে বাংলা মদ তৈরি করা হয়, মদের যে আস্তানা রয়েছে, প্রতিদিন যদিও মাদক সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কিন্তু মাদক পাচারের যেহেতু নিরাপদ আস্তানা, এখানে বাংলা মদ থেকে শুরু করে বিদেশি মদ থেকে শুরু করে ভারতীয়, আমরা বিদেশি মদ বলতে যেহেতু সীমান্তে রয়েছে ভারত, তাই হলে আমরা ভারতকে দায়ী করছি। এখানে ভারত থেকে প্রতিনিয়ত আসছে ফেন্সিডিল, যে ফেন্সিডিলটি ভারতের ভারতে ওটাকে কাশির সিরাপ হিসাবে ব্যবহার করা হয়, বাংলাদেশের সেই সিরাপটিকে আপনার মাদক হিসাবে ব্যবহার করা হয়। আমরা উঠে যা উঠে যাচ্ছি করেরহাট ফরেস্ট অফিস থেকে একেবারে সাবনিখিল যেখানে বলা হয়, আমরা আরও সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি। আমরা ট্রানজিট সড়ক, ভারতের যে ট্রানজিট সড়ক, সেই ট্রানজিট সড়ক দিয়ে কাজ দিয়ে চলে যাচ্ছি। এই সমস্ত বাড়িঘরগুলোতে যেগুলো রাস্তার আশেপাশে দেখছেন, এই সমস্ত বাড়িঘরগুলোতেও চোরা কারবারিদের নিরাপদ আস্তানা বলে জানা যায়। আমরা অনেকের সাথে কথা বলেছি, আসলে এখানে যাদের সাথে কথা বলতে চাই, এখানে অনেকেই সাংবাদিকদের সাথে কথা বলতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ আজকে এখন বক্তব্য দিবে, ভয়েস দিবে, পরবর্তীতে যে কোনো সময় তাদের উপর বিপদ আসতে পারে। এই যে আমরা রাস্তাঘাটগুলো দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এই সমস্ত রাস্তাঘাটগুলো দিয়ে ভিতরের দিকে যে চলে গেছে বাড়িঘরগুলো, এইগুলোর ভিতরে আরও একটু ভিতরে পাহাড়ের কানালে, যে পাহাড়ের কানাল পার হলেই দুই থেকে তিন কিলোমিটার দূরে ভারতের সীমান্ত, যে সীমান্তগুলো থেকে প্রতিনিয়ত মাদকদ্রব্য পাচার করে আসছে। আজকে আমাদের প্রথম পর্বে করেরহাটের করেরহাট ফরেস্ট বাজার থেকে শুরু করে ফরেস্ট অফিস থেকে নিয়ে আমরা সাবনিখিলের দিকে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের থাকে আমাদের সাথে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, কিন্তু পাহাড়ের নিচে সরু রাস্তা বয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত সরু রাস্তাগুলো একেবারে ভারতে গিয়ে উঠেছে, যেখানে ভারতের ত্রিপুরা রাজ্য, যেখানে সেই ত্রিপুরা রাজ্যের সাথে বাংলাদেশের একটি অঙ্গরাজ্য যেখানে বলা হয়, একদম পার্শ্ববর্তী রাষ্ট্র। এই যে একটি বাংলাদেশের উভয় দিকে, যদিও বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, কিন্তু আমরা আজ ভারতের যে সীমান্ত, একেবারে করেরহাট সীমান্ত, এখান থেকে অলিনগর সীমান্ত, করেরহাট সীমান্ত দিয়ে ভারতের একেবারে মুখোমুখি হেঁটে গেলেও যাওয়া যায়, কিন্তু আমরা যদিও আমরা চলেছি আমাদের পার্শ্ববর্তী একটা ছোট একটি গাড়ি নিয়ে বাইক পথে আমরা চলেছি। আপনার দেখা যাচ্ছে ভারতের যে সীমান্ত, যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ক্যামেরা জুম করে দেখাচ্ছি। এই সমস্ত রাস্তাগুলোতে সন্ধ্যা হলে মাদক কারবারিদের আস্তানা হিসেবে পরিণত হয়। যদিও এখানে একটি মিল ফ্যাক্টরি রয়েছে, কিন্তু এই সমস্ত মিল ফ্যাক্টরির আশেপাশেই মাদক চোরা কারবারি এবং গাঁজা সেবনকারীদের নিরাপদ আস্তানা গড়ে তোলে। সুপ্রিয় দর্শক, আমরা আরও যাচ্ছি সামনের দিকে, দেখা যাক, আমরা আপনাদেরকে আরও দেখাতে থাকবো, আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, যদিও দেশের অনেক উন্নতি হয়েছে, রাস্তাঘাট অনেক উন্নতি হয়েছে, কিন্তু যে সড়কটি একসময় গাড়ি চলতে হেলে দুলে গাড়ি চলতো, এদিক থেকে ওদিকে পড়তো, কিন্তু এখন অনেক উন্নতি হয়েছে। পাহাড় কেটে ট্রানজিট সড়ক করা হচ্ছে ভারতের সাথে। করেরহাট প্রথম পর্বে আমরা আজকে এখান থেকে দেখাচ্ছি। দ্বিতীয় পর্বে আপনারা আমাদের সাথে যদি কোনো তথ্য পেয়ে থাকেন, আমাদেরকে আমাদের ইনবক্সে বা আমাদের সাথে সরাসরি যুক্ত হবেন। আমরা আপনাদেরকে ধারাবাহিক প্রতিবেদনের সেই বিশেষ প্রতিবেদন দেখাবো। ভারতীয় সীমান্তের যে করেরহাট অলিনগর সীমান্ত রয়েছে, যেখান থেকে মাদক পাচার হচ্ছে, সেই মাদক পাচারের বিশেষ প্রতিবেদন আছে। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক, দৈনিক আজকালের দর্পণের মাল্টিমিডিয়া যে বিশেষ প্রতিবেদন দেখাচ্ছি, আগামীতেও আমরা ধারাবাহিক প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখাবো, যেখান দিয়ে মাদক পাচার হয়, সেই মাদক পাচারের একবারে ট্রানজিট সড়কে এসে আমরা উপস্থিত হয়েছি। আপনারা আগামীতেও দেখতে থাকবেন, আমরা দেখাতে থাকবো, আমাদের পাশে থাকবেন। দেশে বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের মাদক পাচারের ট্রানজিট সড়ক হিসাবে আজকের এই প্রথম পর্ব দেখছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। বিদায় নিচ্ছি। জীবনকৃষ্ণ দেবনাথ, মাদক পাচারের স্বর্গরাজ্য, করেরহাট, মীরসরাই, চট্টগ্রাম।